Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে শিক্ষা বিজ্ঞানের যে মডেল প্রশ্ন দিয়েছে মানসিক স্বাস্থ্য থেকে বা Mental Health থেকে, সেই মডেল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা ইতিপূর্বে জানো যে শিখন থেকে আলোচনা করা হয়েছে এবং তোমরা অনেকে বলেছো যে স্যার মানসিক স্বাস্থ্য থেকে আলোচনা করলে ভালো হয়। আর এটা এটাও জানো যে তোমরা যে মডেল সেট ওয়ান এবং টু নিয়েও আলোচনা করা হয়েছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের উপকারে লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবে, কোনো অসুবিধা হলে কমেন্ট করে জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। ফার্স্ট কোশ্চেন কি রয়েছে দেখে নাও। স্বাস্থ্য সংক্রান্ত ডাব্লিউএইচওর সংজ্ঞাটা লেখো। উত্তর, স্বাস্থ্য বলতে বোঝায় শারীরিক, মানসিক এবং সামাজিক সুস্থতা, যা শুধুমাত্র রোগ বা দুর্বলতার অভাব নয়। প্রথমে হেডিং করবে যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বা WHO এর মতে সংজ্ঞাটি হলো এরূপ। দু নম্বর প্রশ্ন দেখো, ডাব্লিউএইচওর দৃষ্টিভঙ্গিতে স্বাস্থ্যের তিনটি উপাদান কি কি? WHO এর দৃষ্টিভঙ্গিতে স্বাস্থ্যের তিনটি উপাদান হলো শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা এবং সামাজিক সুস্থতা। তিন নম্বর প্রশ্ন, মানসিক সুস্থতা সংক্রান্ত ডাব্লিউএইচওর সংজ্ঞাটি লেখো। উত্তর, মানসিক স্বাস্থ্য হলো একটি সুস্থতার অবস্থা যেখানে একজন ব্যক্তি তার ক্ষমতা উপলব্ধি করতে পারে, জীবনের স্বাভাবিক চাপ মোকাবিলা করতে পারে, উৎপাদনশীল কাজ করতে পারে এবং তার সম্প্রদায়ের অবদান রাখতে সক্ষম হয়। চার নম্বর প্রশ্ন, কিশোর কিশোরীদের কি ধরনের প্রাক্ষোভিক সমস্যা দেখা দেয়? উত্তর, নিজেকে অযোগ্য মনে করা, সবসময় দুঃখী থাকা, দ্রুত রেগে যাওয়া, নিজের শরীরের গঠন নিয়ে নেতিবাচক ধারণা প্রভৃতি। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, দেখো প্রাক্ষোভিক সমস্যা মানে হচ্ছে আবেগজনিত সমস্যা, ঠিক আছে, এটা মনে রাখবে। পাঁচ নম্বর প্রশ্ন, উদ্বেগের দুটি লক্ষণ বা দৈহিক লক্ষণ লেখো। উত্তর, উদ্বেগের দুটি লক্ষণ হলো বা দৈহিক লক্ষণ হলো ক, উদ্বেগের সময় শ্বাস নিতে কষ্ট হয়, খ, উদ্বেগের সময় অনেকের শরীরে কাঁপুনি ও শারীরিক দুর্বলতা দেখা দেয়। কোশ্চেনগুলো তোমরা খাতায় নোট ডাউন করতে পারো অথবা স্ক্রিনশট নিতে পারো তোমাদের সুবিধার জন্য, বা যারা আগে থেকেই অন্য কোশ্চেন পড়ছো মানে অন্য উত্তর পড়ছো তাদের জন্য বলবো তোমরা শুধু দেখে যাও, যদি এটা সোজা মনে হয় তাহলে এখান থেকে নিতে পারো, বা ওটা যদি মনে হয় সোজা, বা স্কুলের স্যার বা ম্যাম বা বাড়ির স্যার বা ম্যাম যদি লিখে রাখেন তাহলে ওগুলো কিন্তু পড়তে পারো তোমরা। নেক্সট কোশ্চেন দেখো, ছ নম্বর প্রশ্ন, ফোবিক ডিসঅর্ডার কাকে বলে? উত্তর, ফোবিক ডিসঅর্ডার বা ফোবিয়া হলো এটি নির্দিষ্ট বস্তু, পরিস্থিতি বা কার্যকলাপের প্রতি তীব্র, অযৌক্তিক এবং অতিরঞ্জিত ভয় যা দৈনন্দিন জীবনে মারাত্মক প্রভাব ফেলতে পারে। এটি তীব্র ও বাস্তবহীন ভয় দেখা যায়। এরপর দেখো সাত নম্বর প্রশ্ন, সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার কাকে বলে? সামাজিক পরিস্থিতি এড়িয়ে চলা হলো সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার। উদ্বেগজনিত অবস্থায় ব্যক্তি সামাজিক কাজকর্ম, সামাজিক অনুষ্ঠান ইত্যাদি এড়িয়ে চলে। দেখবি অনেক সময় বন্ধুর মধ্যে এই জিনিসটা দেখা যায়। এরপর দেখো আট নম্বর প্রশ্ন, ট্রমার লক্ষণ কি কি? উত্তর, ট্রমার লক্ষণ হলো তীব্র মানসিক চাপ, ভয়, উদ্বেগ, বিষণ্ণতা, দুঃস্বপ্ন প্রভৃতি। ন নম্বর প্রশ্ন, মানসিক চাপে দুটি লক্ষণ লেখো। মানসিক চাপ মানে হচ্ছে মেন্টাল প্রেশার। উত্তর, লক্ষণ হলো মাথা ব্যথা, মাথা ঘোরা প্রভৃতি দৈহিক যন্ত্রণা দেখা দেয়। আর মানসিক চাপের ফলে খিটখিটে মেজাজ, বিরক্তিভাব প্রভৃতি দেখা দেয়। দশ নম্বর প্রশ্ন, উদ্বেগজনিত মানসিক রোগের ক্ষেত্রে শিক্ষক শিক্ষার্থীর ভূমিকা লেখো। উত্তর, উদ্বেগজনিত মানসিক রোগের ক্ষেত্রে শিক্ষক শিক্ষার্থীর ভূমিকা হলো শ্রেণীকক্ষে ভীতিহীন এবং সহানুভূতিশীল পরিবেশ তৈরি করতে হবে, মানে যাতে ছাত্রছাত্রীরা বেশি ভয় না পায়। ভয় হলে কিন্তু স্টুডেন্টরা কিন্তু বা শিক্ষার্থীরা কিন্তু খুব একটা জিজ্ঞেস করবে না, এবং সহানুভূতিশীল হতে হবে এবং সিম্প্যাথি হতে হবে। তাহলে কিন্তু এরকম যদি একটা পরিবেশ তৈরি করা যায় তাহলে কিন্তু মানসিক রোগী যারা, তাদের কিন্তু শুধু মানসিক রোগী নয়, এমনি নর্মাল যারা বাচ্চা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই কার্যকর হবে। এরপর দেখো next question, sorry next point কি রয়েছে, পর্যাপ্ত ঘুম, সুষম খাদ্য এবং শারীরিক ব্যায়ামের মাধ্যমে মানসিক স্বাস্থ্যকে ভালো রাখার চেষ্টা করতে হবে। খেলাধুলা, ব্যায়াম, যোগাসন প্রভৃতি করতে হবে। এগারো নম্বর প্রশ্ন, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বা ওসিডি কি? উত্তর, এটি হলো ব্যক্তির আচরণের এমন এক বিন্যাস যেখানে তার অনিচ্ছা থাকা সত্ত্বেও কোনো চিন্তা, ভয় বা ভাবনাকে তার চিন্তায় আনতে বাধ্য হয়। বারো নম্বর প্রশ্ন, কিভাবে ডিপ্রেসিভ ডিসঅর্ডার চিহ্নিত করা যায়? উত্তর, কোনো কাজ করার ক্ষেত্রে নিজেকে উপযুক্ত বলে না মনে করা, আত্মবিশ্বাসের অভাব প্রভৃতি লক্ষণ দেখা যায় এই ডিসঅর্ডারে। অতিরিক্ত বিষণ্ণতা দেখা যায় এই ডিসঅর্ডারে। এরপর দেখো তেরো নম্বর প্রশ্ন, আত্মহত্যা নিবারণে শিক্ষকের দুটি ভূমিকা লেখো। উত্তর, আত্মহত্যা নিবারণে শিক্ষকের দুটি ভূমিকা হলো শিক্ষার্থীদের সাথে ইতিবাচক ভূমিকা পালন করতে হবে, তারা কোনো মানসিক চাপে থাকলে সেটা নিবারণের চেষ্টা করতে হবে। খ, মানসিক স্বাস্থ্য বিষয়ক সমস্যাগুলি সমাধান করতে হবে। চোদ্দ নম্বর প্রশ্ন, মাইন্ডফুলনেস মেডিটেশন বলতে কি বোঝো? এটা মডেল সেটের মধ্যে ছিল। মাইন্ডফুলনেস মেডিটেশন বা সচেতন ধ্যান হলো বর্তমান মুহূর্তকে শান্ত রেখে শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ নিবদ্ধ করার একটি প্রক্রিয়া। দিনে দশ মিনিট এটি করা যেতে পারে।
এরপর দেখো নেক্সট কোশ্চেন, পনেরো নম্বর প্রশ্ন, মনস্তাত্ত্বিক কল্যাণের দুটি গুরুত্ব লেখো। উত্তর, মনস্তাত্ত্বিক কল্যাণের দুটি গুরুত্ব হলো, এক নম্বর পয়েন্ট, মনস্তাত্ত্বিক কল্যাণের মাধ্যমে ব্যক্তির মানসিক স্বাস্থ্য সমস্যা এবং মানসিক চাপ মোকাবিলা করার ক্ষমতা থাকে। খ, মানসিক সুস্থতা মানুষের কর্মক্ষমতা বাড়িয়ে তোলে, এটি একটি ইতিবাচক প্রভাব ফেলে। ষোলো নম্বর প্রশ্ন, কন্ডাক্ট ডিসঅর্ডারের মূল লক্ষণগুলো কি কি? উত্তর, এই ধরনের সমস্যা সাধারণত শিশু ও কিশোর কিশোরীদের দেখা যায়। এটি এক ধরনের মানসিক স্বাস্থ্য সমস্যা। সাধারণত মিথ্যা কথা বলা, চুরি করা, বদমেজাজি হওয়া, আক্রমণাত্মক হওয়া প্রভৃতি লক্ষণ দেখা যায়। এরপর দেখো সতেরো নম্বর প্রশ্ন, সমানুভূতি কি বা এমপ্যাথি যেটা বলা হয়? উত্তর, ডাব্লিউ এইচ এর মতে জীবন দক্ষতা হিসেবে সমানুভূতি হলো অন্যের অনুভূতি এবং অভিজ্ঞতা বোঝার এবং ভাগ করার ক্ষমতা। এটি একটি গুরুত্বপূর্ণ আন্তঃব্যক্তিগত দক্ষতা। এটি মানুষের প্রতি দরদ, সহানুভূতি ও সাহায্য করার ইচ্ছা তৈরি করে। এরপর দেখো নেক্সট কোশ্চেন, আঠারো নম্বর প্রশ্ন, মানসিক চাপ মোকাবিলায় কার্যকর কৌশল কি কি? উত্তর, নিয়মিত শারীরিক ব্যায়াম, সুষম খাদ্য, পর্যাপ্ত ঘুম, ধ্যান, শখের কাজ করা, ইতিবাচক ভাবনা চিন্তা। তোমরা কিন্তু সবসময় হেডিং দিয়ে লিখবে অ্যান্সার। উনিশ নম্বর প্রশ্ন, আত্মসচেতনার একটি উপায় লেখো। উত্তর, আত্মসচেতনার একটি অন্যতম উপাদান বা প্রধান উপায় হলো নিয়মিত ডায়েরি লেখা। প্রতিদিনের শেষে নিজের অনুভূতি, চিন্তাভাবনা লেখা যেতে পারে, ফলে ব্যক্তি নিজ সম্বন্ধে জানতে পারে। তাহলে এটি ছিল লাস্ট কোশ্চেন এই মানসিক স্বাস্থ্য সমস্যা থেকে বা মানসিক স্বাস্থ্য থেকে। তাহলে এই ছিল আমাদের আলোচনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। আর তোমরা যদি বলো যে বড় কোশ্চেনগুলো ডিসকাস করতে, আমি খুব শীঘ্রই বড় কোশ্চেন নিয়েও ডিসকাস করবো। যে পরীক্ষার মোটামুটি ইংলিশ পরীক্ষার পর চার দিন ছুটি পাচ্ছ, সেই চার দিনের মধ্যে কিন্তু তোমরা এডুকেশনে ভালোভাবে তৈরি হয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো করে পরীক্ষা দাও।